বলো তো বন্ধুরা, আমি আজকে এটা কী শাক রান্না করছি? তোমরা দেখে কমেন্ট করে জানিও তো এটা কী শাক। আমি তো চিনি, আমি জানি এটা কী শাক, তোমরা চিনতে পারছো কি না একটু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। ঠিক আছে বন্ধুরা, আজকে আমি এটা কী শাক রান্না করছি তোমরা কমেন্ট করে কিন্তু জানাবে বন্ধুরা। তা চলো এই শাকটা আমি কিভাবে রান্না করছি সেটা দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। দেখো তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এবার একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরের সঙ্গে একটু রসুন ফোড়ন দিয়ে দিলাম। রসুন ফোড়নের সঙ্গে একটু পেঁয়াজ ফোড়নও দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কা লঙ্কাটা আমি একটু আগে দিতে ভুলে গেছি বন্ধুরা, কিছু মনে করো না। একটু শুকনো লঙ্কাটাকে একটু সাইডের পেঁয়াজগুলো সরিয়ে একটুখানি ভেজে নিচ্ছি, আগে ভেজে নিই। কী শাক রান্না করছি বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে আজ আমাকে, কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে যে এটা আমি কী শাক রান্না করছি। আর তোমরা কে কীভাবে রান্না করো এই শাকটা সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবে, যদি চিনতে পারো শাকটা। এটা তোমার কালো সর্ষে দিয়ে বাটাও খাওয়া যায়, সরি তা আমি বাটা করছি না, আমি আজকে তোমার শাকই রান্না করছি। তো এই শাকটা কী শাক রান্না করছি ঝটপট কমেন্ট করে আমাকে কিন্তু জানাবে কমেন্ট বক্সে এসে। দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। শাক আমি বেশি কুচো করে কাটি না, বেশি কুচি করে কাটলে মার মুখে শুনেছি ভিটামিন নাকি শাকের বেরিয়ে যায়, ওই জন্য বেশি কুচো করে কাটি না শাকটা। শাকটা একটু বড় বড় করেই আমি কাটি। এবার শাকটা আমি খানিকক্ষণ নাড়াচাড়া করে ফিরে আসছি পরবর্তী রান্নায়। এবার দেখো বন্ধুরা আমি শাকটা নেড়ে নিয়েছি। এবার শাকের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি, এবার সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা আমার সুগারের জন্য আমার মেয়ে নিয়ে এসছে চিনিটা, এই চিনিটাই আমি দিয়ে দিলাম শাকের মধ্যে। আর এই শাকটা না বন্ধুরা, আমি আগাগোড়াই বাটা খেয়েছি, সর্ষে দিয়ে, সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে মা বাটা করতো, সেটা বাটা খেয়েছি, শাক খাইনি। কিন্তু আমি আজকে শাক রান্না করছি, এটা শাকটা খেয়ে দেখি, আশা করি ভালোই লাগবে শাকটা খেতে। নাকি শাকও খেতে খুব ভালো লাগে, তো আজকে সেটাই আমি রান্না করছি আর তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও, আর কি শাক তোমরা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে যে কী শাক এটা, আর তোমরা কে কেমনভাবে রান্না করো এটাকে, এই শাকটাকে। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে এবার কড়াইটাকে আমি ঢেকে দেবো। শাকটাকে নরম হওয়ার জন্য জল দিয়ে দিলাম আমি। কড়াইটাকে আমি ঢেকে দিচ্ছি, ফিরে আসছি পরবর্তী রান্নায়। দেখো বন্ধুরা, আমার ঝোলটা ফুটে উঠেছে শাকের, জলটা আর কি ফুটে উঠেছে। দেখো একটুখানি নেড়ে চেড়ে দিলাম। এবার জলটা একদম শুকিয়ে যাবে, শুকিয়ে গিয়ে একদম মাখা মাখা হয়ে যাবে শাকটা। তারপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। এটার সাথে বেগুন দিয়েও খাওয়া যায়, কিন্তু বেগুন নেই আজকে আমার ঘরে, ওর জন্যে পেঁয়াজ আর রসুন দিয়ে আমি করলাম শাকটা রান্না। তা তোমাদের কেমন লাগলো একটুখানি কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।